আজকে হচ্ছে শুভ সপ্তমী, তো সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক শুভেচ্ছা। তো আজকে সকালবেলা বোন রেডি হয়ে গেছে, ওকে আমি একদম একটা হালকা বেস রেডি করেছি। পুরো লুকটা ঠিক এই রকম দাঁড়িয়েছে, কারণ ঠাকুর দেখতে যাবে বলে কথা, সারাদিনের ব্যাপার। তো সেই জন্য একদম মিনিমাল প্রোডাক্ট দিয়ে এরকম একটা লুক ক্রিয়েট করা হয়েছে, যেটা ও সারাদিন ক্যারি করতে পারবে। হেয়ারস্টাইলটাও ঠিক সেইভাবেই করে দিয়েছি। সামনের দিকে ঘুরে যা, তোমরা স্কিনটা দেখলেই বুঝতে পারবে যে কতটা আমি স্কিন অ্যাকর্ডিং মেকআপটা করেছি, একদম যাতে দেখে বোঝাই না যায়, যেহেতু এটা দিনের বেলায় মেকআপ, বুঝতেই পারছো। যারা টিউটোরিয়াল দেখতে চাও, আমি শর্ট শর্ট কিছু ক্লিপ তুলেছি, তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর প্রতিবার যেমন জানতে চাই বোন, ঠিকঠাক লেগেছে, সব ঠিক আছে?
হ্যাঁ, আমি একদম একটা অন্য রকমের লুক পেয়েছি, একটা ভিন্ন স্বাদের একটা লুক পেয়েছি যেটা আমি চেয়েছিলাম। আমার ভীষণ পছন্দ হয়েছে এই লুকটা ক্রিয়েট করার পরে আর কি। দিদি ক্রিয়েট করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে লুকটা ক্রিয়েট। আমি ভেবেছিলাম যে মানে এইরকম হবে কিনা, তো একদম অ্যাকুরেট হয়েছে, একদম যেটা চেয়েছিলাম তার থেকে অনেক অনেক বেশি ভালো কিছু হয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। ঠিক আছে, তোমরা জানিও কেমন হয়েছে। আর আমি শর্ট শর্ট যে ক্লিপগুলো তুলেছি আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে, ঠিক কতটা কম প্রোডাক্ট দিয়ে আমি এই লুকটা ক্রিয়েট করেছি। টাটা।